আমার নাম নূপুর। ধনী পরিবারের চার ভাইয়ের একমাত্র বোন আমি। আমার বাবা মা অনেকদিন আগেই মারা গেছেন, কিন্তু আমার দাদারা আমাকে বাবা মায়ের অভাব কোনোদিন বুঝতে দেয়নি। আমি এত আদর আর ভালোবাসায় বড় হয়েছি যে তারা কোনো কিছুর অভাব কোনোদিন বুঝতে দেয়নি। আমি যা চেয়েছি তাই সঙ্গে সঙ্গে পেয়েছি। আমার বড় দাদা গ্রামে মাতব্বর আর ছোট দুই দাদা বিদেশে পড়তে গিয়েছিল, কিন্তু আমার পড়াশোনা করতে ইচ্ছে করত না। আর এক ভাই গ্রামে ডাক্তারি করত। আজকাল দেখি ছেলে হোক বা মেয়ে সবারই মোবাইল আছে। তাই আমি আমার দাদার কাছে একটা স্মার্টফোন চাইলাম। আমার বড় দাদার সাথে সাথে আমাকে একটা নতুন এই স্মার্টফোন কিনে দিলেন। এটা পেয়ে আমি খুব খুশি। আমি খুব সুন্দরী, তাই নিজের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতাম, আর অনেক লোক আমার ছবিতে লাইক এবং কমেন্ট করত। লোকজন আমাকে খুব পছন্দ করতে শুরু করেছিল। একদিন আমি সোশ্যাল মিডিয়ায় সজীব নামের একটি ছেলের সাথে কথা বলে। সে খুব বুদ্ধিমান। ও আমাকে বুঝিয়েছিলেন যে ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা কেন উচিত না। তারপর সোশ্যাল মিডিয়া থেকে আমার সব ছবি ডিলিট করে দিয়েছি। ধীরে ধীরে সজীবের সাথে আমার বন্ধুত্ব বাড়তে থাকে এবং আমাদের বন্ধুত্ব কখনো প্রেমে পরিণত হয় বুঝতে পারিনি। তার সাথে প্রতিদিন ফোনে কথা বলতাম আর ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। আমি গ্রামের মেয়ে আর সজীব শহরের। আমরা দুজনেই একে অপরের প্রেমে পড়েছি। একদিন জানতে পারলাম আমার দাদা গ্রামের উকিলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আমি সজীবকে ভালোবাসি, তাই অন্য কাউকে বিয়ে করব কিভাবে? আমি আমার বৌদিকে সজীবের কথা বললাম। যখন বৌদি দাদাকে বলল সজীবকে আমি ভালোবাসি, তখন দাদা আমার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে আমাকে বলে, ছেলের সাথে কথা বলবি না, সোশ্যাল মিডিয়ায় দেখে কারো প্রেমে পড়া ঠিক না। এই ধরনের মানুষেরা সবসময় প্রতারক হয়, যারা মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করে। কিন্তু সজীব এরকম না। আমি দাদাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু দাদা আমার কোনো কথা শোনেননি। দাদা আমাকে সজীবকে ভুলে যেতে বলেছিলেন, কিন্তু আমি ভুলতে পারিনি। সজীব আমাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বলে। আমি দাদাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু দাদা বোঝেননি। তাই একদিন রাতে অন্ধকারে গোপনে বাড়ি থেকে পালিয়ে সজীবের দেওয়া ঠিকানায় পৌঁছায়। সজীবের সাথে দেখা হওয়াতে আমি খুব খুশি, কারণ সবুজকে প্রথমবার দেখেছি। আমাকে দেখে সজীব ও খুব খুশি, শুধু যে ফ্যামিলিতে কেউ নেই।
ও একটা ভাড়া বাড়িতে থাকে। আমরা দুজনে কোর্ট ম্যারেজ করে স্বামী স্ত্রী হই। সংসারকে সুন্দরভাবে চালানোর জন্য সজীব খুব পরিশ্রম করত। আমি সজীবের সাথে খুব খুশি। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, তাই হয়তো আমার দাদারা আমাকে খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার স্বামীকে নিয়ে খুশি। সজীব ও আমার ছোটখাটো প্রয়োজনের যত্ন নিত। আমি আমার জীবনে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কখনো আফসোস করিনি। কিন্তু একদিন আমার সাথে এমন ঘটনা ঘটল যে আমি কল্পনাও করতে পারিনি। গল্পটির মাঝখানে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একদিন আমি ফোন পেলাম, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। দৌড়াতে দৌড়াতে হাসপাতালে গিয়ে দেখি আমার স্বামী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। মানে আমার সারা জীবন নষ্ট হয়ে গেছে। যার জন্য আমি গ্রাম থেকে শহরে এসেছি, আর সে আমাকে একা রেখে চলে গেছে। কাঁদতে কাঁদতে আমি অজ্ঞান হয়ে গেলাম। সেই অবস্থাতেই আমি শেষকৃত্য করেছি, কারণ এই শহরে আমার স্বামী নিজের বলতে কেউ নেই, আর আমারও স্বামী ছাড়া কেউ নেই। কিন্তু সেও আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ একা। আমি কখনো ভাবিনি আমার সাথে এমন হতে পারে। আমি খুব একটা শিক্ষিত না এবং আমার যা কিছু আইডি ছিল সব দাদাদের বাড়িতে। তার আইডি না থাকায় আমি কোনো কাজও পাচ্ছি না। বিয়ের মাত্র 2.5 মাস পরে সজীবের মৃত্যুর পর আমি দাদাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা আমাকে অস্বীকার করে। বলে, তুই আমাদের জন্য মরে গেছিস, তুই আর এই বাড়িতে পারবি না। আমরা সারা গ্রামে বলে দিয়েছি তুই মারা গেছিস। আর একটা লাশ এনে গ্রামের সবাইকে দেখিয়েছি। আমি জানতাম যে দাদাদের কাছ থেকে আমি এরকমই উত্তর পাব, কিন্তু আমি এখন কিভাবে বাঁচব? আমার মাথায় তো সমস্যার পাহাড় নেমে এসেছে। সজীব মারা গেছে, 1.5 মাস হয়ে গেছে। কয়েকদিন আশেপাশের লোকজন আমাকে সাহায্য করে, কিন্তু কতদিন এভাবে কেউ সাহায্য করতে পারে? আমি ঘরের কিছু জিনিসপত্র বিক্রি করে কোনো রকম খেয়ে পরে বাঁচতে লাগলাম। কিন্তু ভাড়া না দেয়া একদিন বাড়িওয়ালা আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। এখন এমন খারাপ দিন এলো যে আমি রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হলাম। যখন কেউ খাবার দিত তখনই খেতাম, না হলে খালি পেটে ঘুরে বেড়াতাম। থাকার জায়গা ছিল না, তাই রাস্তায় দিনরাত পড়ে থাকতাম। একদিন খিদের জ্বালা সহ্য করতে না পেরে একজন লোক ভিক্ষা দিতে এলে আমি তার পা ধরে বলতে লাগলাম, স্যার, আমি 2 দিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিন, দয়া করে আমাকে কিছু খেতে দিন, না হলে আমি মরে যাব। তিনি আমাকে বললেন, তুমি কি আমার বাড়িতে যেতে পারবে? এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বলতে লাগলেন, আমার বউ মারা গেছে, আমার একটি ছেলে আছে, বয়স 4 বছর। আমি চাই তুমি আমার ছেলের দেখাশোনা করো। যদি তুমি তার দেখাশোনা ঠিকমতো করতে পারো তাহলে আমি তোমাকে থাকা খাওয়ার সব দেব এবং তুমিও বেঁচে যাবে। যাই হোক, আমার জীবন খুব কষ্টে চলছিল। আমার থাকার কোনো জায়গা নেই। বাড়িওয়ালা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এখন কেউ খাবার দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। তাই আমি সাথে সাথে রাজি হয়ে লোকটির সাথে তার বাড়িতে গেলাম। বাড়িটা অনেক বড় এবং সে খুব ধনী। উনি আমাকে খাবার খেতে দিলেন আর বললেন, পেট ভরে খাও। প্রথমত আমি পেট ভরে খাবার খেলাম। খাবার খাওয়ার পর তিনি আমাকে বললেন, তুমি বাড়িতে আরামে থাকতে পারো, এখানে তোমার কোনো সমস্যা হবে না। এই বাড়িতে শুধু আমি আর আমার ছেলে থাকি। এবার তুমি বলো তুমি কে? আমি বললাম, আমার নাম নুপুর এবং আমি খুব ধনী পরিবারের মেয়ে ছিলাম। আমি আমার 4 ভাইয়ের একমাত্র বোন। আমি সোশ্যাল মিডিয়ায় একটি ছেলের প্রেমে পড়ে গ্রাম ছেড়ে এখানে আসার পর আমাদের জীবন সুখেই চলছিল। তারপর একদিন আমার স্বামী দুর্ঘটনায় মারা গেলে আর আমাকে রাস্তার ধারে ভিক্ষা করতে বাধ্য হতে হয়। 3 দিন কিছু খেতে পাইনি, তাই আপনার পায়ে পড়ে মিনতি করেছিলাম। আপনি আমাকে সাহায্য না করলে আমি না খেয়ে হয়তো মারাই যেতাম। লোকটি তখন বললেন, তুমি আমার বোনের মতো, তুমি এখানে থাকতে পারো, কিন্তু বিনিময়ে তোমাকে আমার ছেলের দেখাশোনা করতে হবে। আমার বউ মারা গেছে, তাই আমি ছেলের যত্ন নিতে পারছি না। আমার একটা মেয়ের দরকার যে তাকে মায়ের মতো মানুষ করতে পারে। তিনি আমাকে তার ছেলের সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন, এটা আমার ছেলে এবং এর নাম শিহাব। এর জন্মের পরপরই এর মা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি কোলে নিয়ে তাকে আদর করতে লাগলাম। আমি ভাবতে লাগলাম, আজ যদি আমার ছেলে থাকত তাহলে শিহাবের মতো হতো। আমিও বিয়ের 1 মাস পর গর্ভবতী হয়েছিলাম, কিন্তু আমার মিসক্যারেজ হয়, তাই মা হতে পারেনি। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি একে নিজের ছেলের মতো মানুষ করব। আমি শিহাবের যত্ন করে খুব আনন্দ পেতাম। আমার একমাত্র দায়িত্ব ছিল শিহাবের যত্ন নেওয়া, তাকে সময়মতো খাওয়ানো, সময়মতো ঘুম পাড়ানো, তার জামাকাপড় পাল্টানো ইত্যাদি। বাকি সব কাজ করার জন্য অন্য লোক ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি শিহাব বিছানায় নেই।
আমি উঠে বাইরে এসে মালিককে জিজ্ঞেস করলাম, শিহাব কোথায়, সে তার বিছানায় নেই কেন? বাড়ির মালিক বললেন, সন্ধ্যার মধ্যেই ও বাড়ি ফিরে আসবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, শিহাব কোথায় গেছে, আজ সন্ধ্যাবেলা কোথা থেকে ফিরবে? কিন্তু তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না। তিনি বাড়ির মালিক, তাই আমি তাকে খুব বেশি জোর করতে পারিনি, কারণ সে যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? প্রতিদিন সন্ধ্যায় শিহাব বাড়িতে আসত। রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠে দেখি শিহাব তার বিছানায় নেই, কিন্তু সন্ধ্যায় ফিরে আসত। যখনই আমি মালিককে শিহাবের কথা জিজ্ঞেস করতাম, তিনি কোনো উত্তর দিতেন না এবং বলতেন, তুমি এই সব বিষয় থেকে দূরে থাকো, তার সম্পর্কে এত কিছু তোমার জানার দরকার নেই। তোমার কাজ কেবল তার যত্ন নেওয়া এবং তাকে ভালো করে লালন পালন করা। তাই তোমাকে যে কাজ দেওয়া হয়েছে তুমি শুধুমাত্র তাই করো। তারপর থেকে মালিককে জিজ্ঞাসা করা বন্ধ করে দিয়েছি। একদিন রাতে আমি যখন শিহাবের সাথে ঘুমাচ্ছিলাম, মাঝরাতে চোখ খুলে দেখলাম যে শিহাব বিছানায় আছে। আমি দেখার জন্য জেগে থাকলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেও পারিনি। আজ সকালে প্রতিদিনের মতো শিহাব বিছানায় নেই। বাইরে বেরিয়ে কোথাও কে দেখতে না পেয়ে রুমে ফিরে এলাম। এর আগে কখনো ভাবিনি মালিক কি কাজ করেন, আমি শুধু আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম। এই বাড়িতে সব পাচ্ছিলাম, তাই বেশি কিছু ভাবিনি। কিন্তু একদিন কাজের মহিলাকে জিজ্ঞেস করলাম যে মালিক কি কাজ করেন, তখন সেই কাজের মেয়েটি আমাকে বলল যে তিনি একজন পুলিশ ইন্সপেক্টর। অবাক হয়ে আমি ভাবতে লাগলাম, আমি একজন পুলিশ অফিসারের বাড়িতে। একদিন দেখলাম একটি ফাইল মালিকের টেবিলে রাখা, আমি সেটি তুলে নিয়ে ভিতরে রাখতে যাচ্ছিলাম। হঠাৎ করে সেই ফাইলটা আমার হাত থেকে পড়ে, ওর ভেতর থেকে অনেক কাগজ বেরিয়ে পড়ে। আমি সেই কাগজগুলো গোছাতে গেলে সেখানে একটা ফটো দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে ভাবলাম, আমার স্বামীর ছবি এখানে কেন? ভাবলাম মালিক যদি জানতে পারে আমি এই ছবিটি দেখেছি, বাবা আমি এই ছবির লোকটির স্ত্রী, তাহলে মালিক আমার কি অবস্থা করবে? ভয়ে তাই তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফাইলটি মালিকের ঘরে রেখে ফিরে এলাম। এখন আমার ভয় করতে লাগলো এবং সবচেয়ে বড় ব্যাপার ভীষণ টেনশনে পড়ে গেলাম। কিন্তু তবুও আমি এখান থেকে যেতে পারিনি, কারণ এই বাড়িটা ছাড়া আর কোনো থাকার জায়গা নেই। এছাড়া আমি শিহাবকে নিজের ছেলের মতো ভালোবাসি। তাছাড়া এই ছবির রহস্যটা জানতে চাই। এই পুলিশ লোকটা কিভাবে ছবিটা পেল? ভাবলাম আমার দাদা সজীবকে খুঁজে বের করার জন্য এই পুলিশ অফিসারের কাছে কেস ফাইল করতে পারে। কিন্তু দাদারা কখনো সজীবকে দেখেনি। মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ভাবনা আসছিল, কিন্তু মালিককে জিজ্ঞাসা করার সাহস পেলাম না। 3 মাস হয়ে গেল আমি এখানে আছি। বাচ্চাটি আমাকে মা বলে ডাকতে শুরু করেছে, কিন্তু এতে মালিকের কোনো আপত্তি নেই। তারপর মালিক আমাকে একটা মোবাইল দিয়ে বলল, তোমার সাথে কথা বলা দরকার হতে পারে, তাই এটা রাখো।
একদিন আমার মোবাইলে একটা ফোন আসে। আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই কল ধরতে পারিনি। পরে মোবাইলের দিকে তাকাতেই একটা অচেনা নম্বর ভেসে উঠল। আমি খুব একটা পাত্তা দিলাম না। কিছুক্ষণ পর সেই নম্বর থেকে একটা মেসেজ এলো। তাতে লেখা ছিল, নূপুর তুমি কেমন আছো? খুব অবাক হলাম, ভাবলাম হয়তো এখানকার কোনো কাজের মেয়ে আমার সাথে মজা করছে। তাই আমি ওই মেসেজের রিপ্লাই দেয়নি। এরপর প্রতি রাতে এই নাম্বার থেকে মেসেজ আসতে থাকে, মিসেসের নানা রকমের কথা, আমার পুরনো জীবন এবং মাঝে মাঝে আমার দাদাদের সম্পর্কে বিভিন্ন কথা। আমার স্বামী একমাত্র ব্যক্তি ছিলেন, তিনি আমার সম্পর্কে এসব কথা জানতেন। আমার সাথে যা ঘটছে তাতে আমি ভয় পেয়ে গেলাম, জানি না কে সে আর কেন সে আমাকে জ্বালাতন করছে। সে বলতো, তুমি আমাকে তোমার বন্ধু মনে করতে পারো, তোমার কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করে জানিও, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। কিন্তু আমি ভয় পেয়ে নম্বরটি ব্লক করে দিলাম। তারপরে সে আমাকে নতুন নতুন নাম্বার দিয়ে মেসেজ করতে শুরু করে। আমি যত নম্বর ব্লক করি সে তত নাম্বার দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করত। সে এমন এমন কথা বলতো যে আমি টেনশনে পড়ে যেতাম। যাই হোক, ধীরে ধীরে আমি তাকে বিশ্বাস করতে শুরু করি এবং তার সাথে কথা বলতে শুরু করি। আমার যে কোনো সমস্যা তার সাথে শেয়ার করি। সে আমার পুরনো জীবনের কথা বলে আমার সাথে মজা করে। যখন আমি তাকে জিজ্ঞেস করতাম সে আমার সম্পর্কে এত সব কিভাবে জানল, সে আমায় প্রশ্নের কোনো উত্তর দিত না, কিন্তু নিজের সম্পর্কে বলতো যে তিনি অবিবাহিত এবং এই পৃথিবীতে আর কেউ নেই। আমারও এই পৃথিবীতে কেউ ছিল না। তাই আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেল। আমি চেষ্টা করতাম কারো সামনে তার সাথে কথা না বলতে। সেজন্য আমি তাকে বলেছিলাম যে আমি কারো সামনে তার সাথে কথা বলতে পারবো না। সে বলল, ঠিক আছে, রাতে সবাই যখন ঘুমাবে তখনই কথা বলবো। এখন আমরা গভীর রাত পর্যন্ত গল্প করতাম। গভীর রাত পর্যন্ত গল্প করার কারণে ঘুম ভাঙতে দেরি হতো। সকালে ঘুম থেকে উঠে শিহাবকে দেখতে পেতাম না। আমি তার সাথে এ বাড়ির বিষয়ে কোনো কথা বলতাম না, কারণ আমিই বাড়ি নুন খাচ্ছিলাম আর সে তাকে আমি চিনতাম না। সে আমাকে নিজের সম্পর্কে যা বলেছিল তা সত্যি কি না জানি না। এটা আমার জন্য শুধু টাইম পাস। সারাদিন বিরক্ত হতাম। শিহাব ও সন্ধ্যায় বাড়ি ফিরত আর চাকর ঘরের সব কাজ করত, তাই ওর সাথে কথা বলে সময় কাটাতাম। ২২ দিন ধরে ও আমাকে বলতো আমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমি তার সাথে দেখা করতে রাজি হতাম না। তাই সে বলতো সে আমার সাথে দেখা করতে, আমি যেখানে থাকি সেখানে আসবে। একদিন সন্ধ্যাবেলা শিহাব বাড়িতে আসার পর মালিক আমাকে সন্ধ্যার খাবারের ব্যবস্থা করতে বললেন, কারণ আমার বেস্ট ফ্রেন্ড অনেকদিন পর আমার বাড়িতে আসছে। তাই আমি চাই তুমি নিজের হাতে তার জন্য ভালো ভালো খাবার তৈরি করো। আমি মালিককে বললাম ঠিক আছে।
আমি অনেক খাবার তৈরি করে রাখলাম। 2 ঘন্টা পর শুনতে পেলাম বাইরে কেউ কথা বলছে। তাই চা জলখাবার নিয়ে নিচে এলে নিচে হলঘরে বসে থাকা লোকটাকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি স্তব্ধ হয়ে বোঝার চেষ্টা করছি, কিন্তু বুঝতে পারছি না। কিছুক্ষণ পর আমি অজ্ঞান হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরল তখন আমি আমার বিছানায় শুয়ে মালিক এবং সেই লোকটি আমার বিছানার কাছে দাঁড়িয়ে। লোকটি আর কেউ নয়, আমার স্বামী সজীব, যার শেষকৃত্য আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি। আমি হতবাক হয়ে সজীবের দিকে তাকিয়ে আছি। আমি বিশ্বাস করতে পারছি না যে সে আমার সামনে জীবিত দাঁড়িয়ে আছে। সজীব ও আমার দিকে একমনে তাকিয়েছিল এবং তার চোখে জল দেখতে পাচ্ছি। সজীব আমাকে বলল, নূপুর, বিশ্বাস করো, আমি তোমার সজীব, যে তোমাকে খুব ভালোবাসে। দেখো, আমি বেঁচে আছি। এই বলে সে আমার কাছে বসল। আমারও চোখে জল। আমি তাকে ছুঁয়ে দেখলাম। তারপরে নিশ্চিত হলাম যে সে সত্যিই জীবিত এবং আমার সামনে বসে। আমি তাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলাম। সেও আমাকে জড়িয়ে ধরে খুব কান্না করছিল। তার চলে যাওয়ার পর আমার সাথে যা যা ঘটেছিল তার সবই মনে পড়তে লাগল। তারপর আমি সজীবকে জিজ্ঞেস করলাম, তুমি যদি বেঁচে ছিলে তাহলে কে সে ব্যক্তি যার শেষকৃত্য আমার চোখের সামনে হয়েছিল এবং যার মৃতদেহ আমি দেখেছি সে কে? আমি সজীবকে আরও বললাম, তুমি জানো যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, তাহলে এতদিন আমার থেকে দূরে ছিলে কেন? আমি বলেছিলাম আর কাঁদছিলাম। তখন সজীব বলল, এটা অনেক বড় ব্যাপার, অনেক রহস্য আছে যা শুনলে তুমি চমকে যাবে। আজ আমি তোমাকে একে একে সব রহস্য বলতে চাই। তুমি যে রং নম্বরের কথা বলতে সেটা আর কেউ নয়, সেটা আমি। আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাথে তোমার বাড়িতে দেখা করব। দেখো, আমি এখানে এসেছি। তখন আমার খেয়াল হলো যে ছেলেটা আমার সাথে কথা বলতো সে আমার সম্পর্কে এসব কথা জানত কিভাবে, যা আমি আর আমার স্বামী ছাড়া কেউ জানত না। কিন্তু সজীব বেঁচে থাকতে পারে সেটা কখনোই ভাবেনি। সজীবকে বললাম, তুমি বেঁচে থাকলে এতদিন কোথায় ছিলে? আমি সবকিছু জানতে চাই। সজীব বলল, আমি তোমাকে এসব কথা বলবো। তুমি যখন বাড়ি ছেড়ে এখানে এলে আর আমাদের বিয়ে হলো, কয়েকদিন পর তোমার দাদা এখানে এসে আমাদের সম্পর্কে সব তথ্য নিয়ে যায়। যদিও তারা গ্রামের সকলের কাছে বলেছিল যে তুমি অ্যাক্সিডেন্টে মারা গেছ। এমনকি তারা একটা লাশ নিয়ে সকলের কাছে প্রমাণ করেছে যে তুমি সত্যিই মারা গেছ। কারণ গ্রামবাসীরা যদি জানত যে মণ্ডলের বোন বাড়ি থেকে পালিয়ে গেছে, তাহলে তাদের নাক কাটা যেত।
তার অপমানের ভয়ে তোমার দাদার আমি মিথ্যাচার করে প্রমাণ করেছে যে তুমি মারা গেছ। কিন্তু তারা আমাকে শত্রু করে নেয়, যেহেতু তাদের বোনকে আমি বিয়ে করেছি। তোমার দাদা আমাকে সর্বত্র খুঁজছে। একদিন তোমার দাদারা আমার মোবাইল নম্বর জানতে পেরে আমাকে ফোন করে হুমকি দেয় আর বলে যে আমার সাথে সাথে তারা তোমাকেও মেরে ফেলবে। একদিন রাস্তা পার হওয়ার সময় একটা গাড়ি চড়ে ছুটে আসছিল। আমি তো লাফিয়ে পড়ে কোনো রকমে প্রাণ বাঁচান, কিন্তু অন্য এক পথচারী দুর্ঘটনায় পড়ে প্রাণ হারান। তারপর আমি ওখান থেকে পালিয়ে আসি। তোমার ভাই ইচ্ছা করে আমাকে মারতে চেয়েছিল। তারপরেও তোমার দাদা ফোন করে বলেছিল, এবার তুমি বেঁচে গেছ, তাই ভেবো না যে তুমি প্রতিবার বেঁচে যাবে। তোমাকে না মারা পর্যন্ত আমরা থামব না। তোমার বাড়ির লোকেরা আমার জীবনের শত্রু হয়ে উঠেছে। আমার সাথে আরও অনেক ঘটনা ঘটেছে। প্রথমে আমি জানতাম না এগুলো তোমার দাদা করছে, কিন্তু যখন থেকে হুমকি ফোন আসা শুরু হলো তখন বুঝলাম যে তোমার দাদারা আমার সাথে সব করছে। আর যার বাড়িতে তুমি আছো সে আমার ছোটবেলার বন্ধু এবং একজন পুলিশ অফিসার। আমি তার কাছে সাহায্য চাই এবং সে আমাকে সাহায্য করতে রাজি হয়। এক মাস ধরে আমি জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় দৌড়াতে থাকি। এরপরে তোমার জন্য চিন্তা হতে শুরু করে। জানতাম যে আমার বন্ধু তার বাড়িতে একা থাকে, তাই আমি তাকে বলেছিলাম যে তোমাকে কোনোভাবে তার বাড়িতে নিয়ে আসতে এবং ওকে তোমার বাড়িতে থাকতে দিতে, যাতে তুমি বিপদে না পড়ো। আমার এই বন্ধুটি যদি তোমাকে বলতো যে তুমি আমার বাড়িতে এসো, তুমি এত সহজে তার বাড়িতে যেতে রাজি হবে না। তাই সে ভাবল তার ছেলে শিহাবকে বড় করার দায়িত্ব তোমাকে দিলে তুমি রাজি হবে এবং সহজে তার বাড়িতে থাকতে যাবে এবং আমার সব সমস্যা শেষ হয়ে গেছে। আমার বন্ধু তোমার ভাইদের গ্রেফতার করেছে। আমি তোমার সামনে দীর্ঘদিন আসতে পারিনি, কারণ আমার বন্ধু আমাকে জেলের একটি কক্ষে বন্দি করে রেখেছিল। কারণ আমি যদি বাইরে থাকতাম তবে তোমার দাদারা কোনো না কোনোভাবে আমার খোঁজ পেয়ে যেত এবং আমাকে মেরে ফেলত। আমার বন্ধু জেলে আমার খুব খেয়াল রাখত। যতক্ষণ না আমার বন্ধু তোমার দাদাদের ধরতে পেরেছে ততক্ষণ সে আমাকে জেল থেকে বের হতে দেয়নি, কারণ আমার জন্য জেলই একমাত্র জায়গা যেখানে আমি সম্পূর্ণ নিরাপদ। আমি সজীবকে বললাম, আমার একটা প্রশ্ন আছে যেটা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সিহাব ভোরবেলা কোথায় যায়? তখন সজীবের বন্ধু বলতে লাগল, আমার স্ত্রী নেই এবং আমার ছেলের একজন মা দরকার। তোমার আসার 2 মাস আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। সিহাব খুব কান্নাকাটি করত, তাই আমি তোমাকে এখানে নিয়ে আসি। আমি টেনশনে ছিলাম যে আমার ছেলে তোমাকে তার মা মনে করবে কিনা, কিন্তু তুমি তার মায়ের জায়গা খুব সহজেই নিয়ে নিয়েছ। আর আমার ছেলে সকালে বোর্ডিং স্কুলে যায় এবং সন্ধ্যায় ফিরে আসে।
আমার স্ত্রী অসুস্থ ছিল, সেজন্য আমি ওকে বোর্ডিং স্কুলে দিয়েছিলাম। তার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিতে এবং রাতে তাকে বাড়িতে নিয়ে আসতাম। তুমি আমার ছেলের খুব যত্ন নিতে। আমি তোমার কাছে ঋণী। সজীব তার বন্ধুকে বলল, তুমি আমাদের অনেক সাপোর্ট করেছ। তোমার কারণে আজ আমরা স্বামী স্ত্রী একে অপরের সাথে দেখা করতে পেরেছি। এখন আমরা দুজনেই আমাদের জীবনে খুব খুশি। আমার স্বামী চাকরি পেয়েছে এবং আমরা একই বাড়িতে থাকি। আবার শিহাবকে কাছে পেয়ে আমি খুব খুশি। আমার জীবনের সমস্ত সমস্যা কেটে গিয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।